Hi guys, আজকে আমরা মোহনবাগানের খেলা দেখতে এসেছি।
তো গাইজ, আমি অরিজিৎ, আজকে আমি তোমাদের দেখাবো যুব ভারতী ক্রীড়াঙ্গনের derby East Bengal versus মোহনবাগানের ম্যাচ। এই derby টা শুধু দুখানা দলের খেলা না, এটা হলো পুরো বাঙালিদের আবেগ। যদি কালকেও অ্যানাউন্স করা হয়, কালকেও 1 লাখ লোক হাজির হয়ে যাবে। যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও।
আজকে আমরা মোহনবাগানের খেলা দেখতে এসেছি।
জয় মোহনবাগান।
আজকে আমরা দাদুর সাথে মোহনবাগানের খেলা দেখতে এসেছি।
যখন খেলা শুরু হলো তখন এক গোলে আমরা হারছিলাম, তখন আমার দেখে খুব মন খারাপ হয়ে গেল, তখন আমি চুপ করে বসেছিলাম। ফাইনালি তখন একটু পরেই আমাদের গোল হয়।
এই ম্যাচটা আমাদের ড্র হয়েছিল। তোমরা চাইলে এইখানে মেট্রো করেও আসতে পারো, এখানে মেট্রোরও ব্যবস্থা আছে। কিছু লোক দেখছিলাম বাসের পেছনে ঝুলে ঝুলে আসছিল। প্লিজ তোমরা এমনি কেউ করো না, অ্যাক্সিডেন্টও হতে পারে। আর তাড়াতাড়ি বেরিয়ে যেও খেলা দেখে, নাহলে বেরোতেই পারবে না, লাস্টে এত ভিড় হয়।